অনেকদিন পর আপনাদের জন্য একটা ইন্টারেস্টিং রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি। ছবিগুলো দেখে কেউ কি আইডিয়া করতে পারছেন কিসের রেসিপি নিয়ে এসেছি? এই তো প্রথমেই সব ধরনের ফলমূলগুলো কেটে নিচ্ছিলাম কুচি কুচি করে। আপেলগুলো একদমই কুচি করে কাটছিলাম, কারণ আমার আপেলগুলো এই রেসিপিতে কুচি করেই ভালো লাগে। হ্যাঁ, ঠিক ধরেছেন, আজ ফালুদাই রান্না করব। রাঁধুনির রেডি ফালুদা মিক্সটা আমরা নিয়ে নিয়েছি। এই তো যেটা জেলি ছিল, জেলিটাকে হালকা পানি দিয়ে ঘন করে জাল করে নিচ্ছিলাম। তারপর 1 কেজি দুধের মাঝে ফালুদার মূল মিশ্রণটা ঢেলে দিয়েছিলাম। ম্যাঙ্গো ফ্লেভারের ছিল এটা। মিশ্রণে সাবুদানা, নুডলস, কিচমিচ যা যা রয়েছে সব কিছুই দেওয়া। 1 কেজি দুধের মাঝে দিবেন এবং ঘন করে জাল করে নেবেন, তাহলে এটা খেতে একদম পারফেক্ট হবে। তারপর এই তো জেলিটাও জাল করে নিচ্ছিলাম, দুই চুলোয় দুটো রান্না করছিলাম। জেলিটা জাল করে একটা প্লেটে ঠান্ডা হতে দিয়ে দিব, হালকা ঠান্ডা হলে সেটা ফ্রিজে দিয়ে দিব। দুইটা জেলি দেওয়া, দুইটা জেলি আমি করে নিয়েছি। অল্প পানি দিয়ে জেলির মিশ্রণটা দিয়ে জাল করে নিতে হবে, আবারও বলে দিচ্ছি। তারপর ফালুদাটা ঘন করে জাল করে নিয়ে দুধের মাঝে ওই মিক্সটা একটা বাটিতে ঢেলে নিয়েছি। ঢালার পর ঠান্ডা যখন হয়ে আসবে তখন এই ফলগুলো মিশিয়ে দিলাম। ফলগুলো ভালোভাবে মিশিয়ে দিয়ে যতটা ফ্রিজ আপ ঠান্ডা করে খাবেন, খেতে তত বেশি সুস্বাদু হবে। এই তো সব ধরনের ফল মিশিয়ে হয়তো বুঝতে পারছেন কতটা ঘন হয়েছে। 1 কেজি দুধ জাল করে প্রায় হাফ কেজির মতো করে নেওয়া হয়েছে, মোটামুটি অনেকটাই ঘন হয়েছে। তারপরে তো দেখুন ফ্রিজ আপ করে জেলিটাও ঠান্ডা করে নিয়েছি, এরকম জমে আসবে জেলিটা জাল করার পর। তারপর জেলি দিয়ে পরিবেশন করার পালা। ফালুদাটা একটা বাটিতে বেড়ে নিয়ে সুন্দর করে পরিবেশন করলেই, এই যে দেখুন জেলিটা আর একটু ঘন হতো আর কি, আমি এখানে একটু মিস্টেক করে ফেলেছি পানি বেশি দেওয়াতে। তারপরে তো দেখুন বাটিতে নিয়ে নিচ্ছি। নুডলস, সাবুদানা সব কিছু দেওয়া থাকে রেডিমিক্স। আসলে রাঁধুনির মিক্সগুলোর জন্য আমাদের রান্নাবান্না অনেক সহজ হয়ে গিয়েছে। এই দেখুন বাটিতে করে জেলি দিয়ে সুন্দর করে পরিবেশন করে নিয়েছি। কার কার আমাদের ভিডিওটা ভালো লাগলো কমেন্টসে বলে যাবেন। যারা এতক্ষণ আমাদের পাশে ছিলেন ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।